গোপনে আওয়ামীলীগ, হ্যাঁ, আতাত করে ডাকসু নির্বাচনে জয়লাভ করিয়ে দিয়েছে শিবিরের <laughs> মির্জা আব্বাস। কেমন লাগছে? হ্যাঁ, এই যে গোপনের আতাতগুলা কেমন লাগছে? হ্যাঁ, এই যে 29টা দল নাকি তারা জাপাকে নিষিদ্ধ করে দিবে, জাতীয় পার্টি, কারণ জাতীয় পার্টির কান্ধে ভর করে নাকি আওয়ামীলীগ আবার, মানে ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট আবার ফেরত আসতে পারে। হ্যাঁ হ্যাঁ, তো বিএনপি বা সরি, সাপের বিষ ধানের শীষ, আপনারা কি এখন দাঁড়িপাল্লাকে নিষিদ্ধ করতে যাচ্ছেন? আন্দোলনে নামবেন যে দাঁড়িপাল্লার কাঁধের উপর ভর করে আমরা কিন্তু আবার ফেরত চলে আসতেছি দেশে। হ্যাঁ, ইয়া করে দেন, কি বলে, নিষিদ্ধ করে দেন, দাঁড়িপাল্লা নিষিদ্ধ। হ্যাঁ, দাঁড়িপাল্লা নিষিদ্ধ, জাপা নিষিদ্ধ, তারপরে যে ধানের শীষের নিষিদ্ধের জন্য মানুষ লাইনে দাঁড়াইতেছে আর কি। সব দল নিষিদ্ধ করে ভাই কে থাকবেন বাংলাদেশে? সব নিষিদ্ধ। তাই আতাত শুধু আপনারাই করতে পারেন, আর কেউ করতে পারে না। হ্যাঁ, তো যাক, নিষিদ্ধ তাড়াতাড়ি করেন, আন্দোলনটা তাড়াতাড়ি শুরু করেন, না হইলে কিন্তু এই যে ফেব্রুয়ারিতেও কিন্তু আমরা আতাত করে ফেলবো, বুঝাইতে পারছি? তখন কিন্তু তাহলে জয়টা কার হবে বুঝে নেন। হ্যাঁ, কার কান্ধের উপর ভর করে আমরা ফেরত আসতেছি বুঝে নেন, ধারণা করে নেন। হ্যাঁ, তারা যদি আমাদের দলের ভিতর হেলমেট পরে লুঙ্গির নিচে লুকিয়ে থাকতে পারে, আমরা কেন তাদের মধ্যে লুকিয়ে থাকতে পারবো না? এটা তো কোনো ব্যাপার না, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো আসলে একই দেশের নাগরিক, তাই না? তারা যেই মেটিকুলাস ডিজাইনটি করেছে, আমরা সেই মেটিকুলাস ডিজাইনটি করলে বুঝি দোষের? কেন দোষের? ধরেই নেন আমরা আসলে জামাত শিবিরের কাঁধের উপর ভর করে আমরা দেশে ফেরত আসবো, তারপরও ধানের শীর্ষে তো আমরা গদি দেব না, না না না, আমরা সবাই রাজা, বুঝছেন? ধানের শীষ মির্জা আব্বাস সাহেব, আপনাদেরকে তো আমি বারবারই বলে যাচ্ছি যে আসলে আপনাদের উপর আমরা এতটাও রাগান্বিত হতাম না যদি আসলে আপনারা আপনাদের দলের প্রচারণা চালাইতেন, কিন্তু আপনারা দলের প্রচারণার চাইতে দেখি বঙ্গবন্ধু আর শেখ হাসিনার প্রচারণাটা বেশি চালান। এই কারণে মনে হইলো আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে রাস্তায় আনার তো পদ্ধতি বাইর করতে হবে, ওকে আমরাও বেছে নেই কার ভেতর আমরা হেলমেট বাহিনী হব, কার লুঙ্গির নিচে থাকবো, আর কার কে আতাত করে আমরা আবার দেশে চলে আসব এবং আপনাদের আবার ঘাড় মটকে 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 <laughs> খাবো। বুঝতে পেরেছেন? যাক, বুঝেই যখন ফেলেছেন, ছাত্রলীগের ভোটগুলা গেল কই, সেই রকমই। তারপরে দেখবেন ফেব্রুয়ারিতে নির্বাচনের পরেও আপনারা এমন শখ খাবেন যে আওয়ামী লীগের ভোটগুলা গেল কই। তাই এই চিন্তা যদি দুশ্চিন্তায় না থাকতে চান, হয় আওয়ামী লীগরে আপনারাই সরকারকে বলে ফেরত নিয়ে চলে আসেন, যেন আওয়ামী লীগ নিজেই ইলেকশন করতে পারে এবং আপনারা আওয়ামী লীগকে হারাইতে পারেন। আর নইলে আওয়ামী লীগ যে কারো কান্ধে ভর দিয়ে যদি আসে, অবশ্যই জিতবে তো জিতবেই, আপনাদেরও কিন্তু গদিটা হবে না, আপনারাও সেই লেভেলের হারা হারবেন। বুঝাইতে পারছি? সো আওয়ামী লীগকে কারোর সাথে আতাত করার সুযোগ দিয়েন না। আওয়ামী লীগ যেন একলাই একটি রাজনৈতিক দল হিসেবে নির্বাচন করতে পারে, সেই সুযোগটি আপনারা করে দেন। নইলে কিন্তু মারামারি, কাটাকাটি, পাথর থাতলায় কোনো কিছু দিয়েই আমরা কাদের সাথে আতাত করতে যাচ্ছি বা করেছি খুঁজেও বের করতে পারবেন না, তাই না? এইরকমই এখন হচ্ছে রাজনীতির খেলা চলছে, আর আপনারা খেলতে থাকেন শেখ হাসিনার বঙ্গবন্ধুর ভাষণ খেলা, ভাষণ খেলা। আমরা এসব ভাষণ মার্কা খেলা খেলি না। দেখেন তো, এই যে আওয়ামী লীগের এত কর্মী বা এই যে ছাত্রলীগের এত কর্মী, এরা একবারও আপনাদের নিয়ে কোনো প্রচার প্রচারণা চালায়, আপনাদের নেতা নিয়ে কোনো কথা বলে, আপনাদের কে কি করছে না করছে, সময় আছে? আমরা আপনাদের প্রচার করতে ব্যস্ত থাকি না, আপনারা যত আমাদের প্রচার করেন। এখন এই ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের ঘুম হারাম হয়ে যাবে। আওয়ামী লীগ কাদের আতাত করে ফিরে আসতেছে, কাদের কান্ধে ভর দিয়ে ফিরে আসতেছে, এটা চিন্তা করতে করতে আপনাদের ফেব্রুয়ারি মাস চলে আসবে, আপনারা বেরও করতে পারবেন না, বুঝছেন? হ্যাঁ, এটা হচ্ছে রাজনীতি, ঠিক আছে? রাজনীতিতে সব ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে, হারাইতে হবে বলে কথা, ঠিক আছে?